নাকি কাজ করতেছে না? কাজ করো, কাজ করো, যাও যাও, ঘরে নিয়ে যাও। হুম, নাও ঘরে রেখে দাও,
আছে ধরা
রাখো রাখো, হ্যাঁ ওখানে রাখো। আসো আসো আসো।
আছে ধরো বাবা।
হুম, পোকা নাই। মেলা কাজ করা লাগতেছে আজকে, তাই না? মাইক সাহায্য করতে চাও, করো। কাজ করা ভালো, শরীরের জন্য ভালো, তাই না? আমিও কাজ করতেছি, আমি ভিডিও করতেছি, এটাও একটা কাজ, তাই না? হ্যাঁ। আচ্ছা শোনো, এই যে তুমি কাজ করলে আবার তোমার কিছু দেওয়া লাগবো নাকি? কি দেওয়া লাগবো?
আমাকে দেওয়া লাগবে। বল।
বল দেওয়া লাগবো। তুমি বল দুধু খাও না, দুধু খাইলে বাদে তো, যদি তুমি দুধু খাও তাহলে তো তুমি শিবার মতো শক্তিশালী হবে, উত্তরার মতো শক্তিশালী হবে।
এই যে বাবা, আমরা এগুলো শুয়ে আসবো না, তখন আমাকে চৌকেট দিবে।
হুম, আচ্ছা দেবো না, যাও যাও রেখে আসো, যাও। তোলো, হ্যাঁ তোলো তোলো। হুম, অল্প করে নাও, অল্প করে নাও, অল্প করে নাও, যাও। এই খড়িগুলো আমি ফাটাচ্ছি, আমি নিতে পারলাম নি, কিন্তু এখন এরা কাজ করতেছে, দেখে ভালো লাগতেছে। যাই, ছোট থেকে কাজ করার অভ্যাস ভালো, খুবই ভালো। নাও এগুলো শেষ করো এখন, নাও শেষ হয়ে গেছে। আজকে তোমাদের জন্য নতুন কিছু নিয়ে আসবো বিকালে, বুঝছো? রাত্রে বাসায় আসার সময়। হয়ে গেছে? আচ্ছা তাড়াতাড়ি রেখে আসো এখন। হয়েছে? ওগুলা ওগুলা তোলা লাগবে না, আসো, তোমার মা ঝাঁটাতে তুলবে নি, আসো। ওগুলা তোলা লাগবে না, আসো। হুম, যাও। হ্যাঁ
ওগুলা
ওগুলা থাক, ওগুলা তোলা লাগবে না, যাও। ওটা আবার কি? ওটা পরে কাঁকড়ার মতো না, কাঁকড়ার মতো হয়েছে এখন। কাঁকড়া তুমি দেখি, কাঁকড়া এদিকে আসো তো। হ্যাঁ, এটাতে কি করবে, এটাতে কি করবে? ব্যথা লাগবে, যাও রেখে আসো। হ্যাঁ অনেক কাজ করছো, তাহলে কি চাও কও? খালি পটেটোই?
পটেটো। হ্যাঁ,
আচ্ছা পটেটো এনে দেবো নি। আবার দিদি পটেটো খাবার চাই, তুমি কি খাবা?
আমি আমি গিফট
কি খাবে কও? চিপস? হ্যাঁ চিপস, তুমি চিপস চাও না?
গিফট গিফট হ্যাঁ, গিফটটা
আচ্ছা চিপস এনে দেবো নি।
করো।
কি গান গাবে একটা, গাও তাহলে, কও।
আর দাদা খিচুড়ি খিচুড়ি তোতে না পাইলে আমি যে কি করি।
আচ্ছা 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 থাকো, আজকে ভিডিও এই পর্যন্ত। আচ্ছা রেখে দিলাম।